অনেকে বললেন হুজুর আমাদের যে কত শেষ দা মিস গেছে কোনো হিসাব নাই এখানে অনেক ক্যাটাগরির মুসলমান আছে কেউ আছে তাহা কেউ আছে পাঁচ ওয়াক্ত পড়ে কেউ আছে চার আছে দুই ওয়াক্ত কেউ আছে এক ওয়াক্ত কেউ আছে নাই ওয়াক্ত আসরা নাই কেউ আছে শুধু জুমার মুসল্লি কেউ আছে শুধু দুই ঈদের মুসল্লি আসার নাই এই যে বললেন যে হুজুর কত শেষদা যে শয়তান মিস করছে একটা আমরা যে মিস করছি কয়টা তার কোন হিসাব নাই হিসাব নাই এখন থেকেই তো করতে হবে ঠিকই না আর নফল আবাদত বাড়াই দিতে হবে কেমতের দিন আল্লাহ বলবে দেখো তো কোন বান্দার যখন ফরজে ঘাটতি যে ফরজগুলো মিস করছেন ফরজে যখন ঘাটতি আল্লাহ তখন বলবে ও ফেরেস তারা দেখো তো ওর নফল আছে কিনা ফেরেস তারা খুঁজে দেখবে কিছু নফল আছে আল্লাহ তখন বলবে নফলগুলো নিয়ে ফরজের জায়গার মধ্যে বসায় দেয় আওয়াজ করে বলতে হবে আল্লাহ আকবর তাহলে নফল আপাত বাড়ানোর দরকার আছে না নাই কেমন দিন আল্লাহ বলবে এ বান্দা ইস্তাচা ফালাম তু তাই আল্লাহ বলবে এই বানি আদাম আমার ক্ষুদা লাগছিল আমি খাবার চাইছিলাম তুই আমার খাবার দেশ নাই বান্দা বলবে আল্লাহ আপনি খাইতে চাইছিলেন আরে আপনি খাইতে চাইলে তো হোটেল সারাটন থেকে বস্তা বস্তা খাবার বক্স করে নিয়ে আসতাম কই কোনদিন তো চান নাই আল্লাহ ডেকে বলবে গোলাম ওই যে না খেয়ে থাকা ভিক্ষুকটা তোর দরজায় গিয়েছিল তোর দুয়ারে গিয়েছিল তোর কাছে হাত পেতেছিল খাবার চেয়েছিল আমার না খেয়ে না খেয়ে থাকা বান্দাটারে ওই দিন যদি তুই খাওয়াই দিতি ওই বান্দারে খাওয়ালে আমি আল্লাহরে খাওয়ানো হয়ে যেত আমার গরিব দুঃখী বান্দারে খাওয়াইলে আমি আল্লাহরে খাওয়ানো হয়ে যেত এজন্য জন্য আল্লাহর হাবিব সাহেব মদিনাতে যেই সর্বপ্রথম ঘোষণা দিলেন খাবার খাওয়াও মদিনার খাদ্য সংকট দূর করে দাও এজন্য খাবার খাওয়ানোর খাওয়ানোর মধ্য দিয়ে আমরা আল্লাহর নৈকট্য প্রাপ্ত হতে পারি মানুষকে খাওয়াতে মন চায় তো আপনাদের হ্যাঁ খাওয়ানোর অভ্যেস আছে নাকি মেহমান আসলে ডেকে যান অনেকে মেহমান আসলে নাকর্ষ হয় খালি মেহমান আসে খালি মেহমান অমিয়া মেহমান আপনার রিজিকে ভাগ বসাতে আসে না সে আল্লাহর পক্ষ থেকে রিজিক নিয়ে আপনার রিজিকে বরকত বাড়ানোর জন্য আসে জোরে বলেন ঠিক কিনা না বরকত খাওয়াবেন খাওয়াবেন আর যত নফলে হাফাদি করবেন রেগুলার করব আহ বলে আমালী আল্লাহ হে আমরা যাই না কেন রেগুলার করবো রাজি আছেন তো রেগুলার করলে নফল হেফাজত গুলায় বরকত দেয় কে এই জন্য রব্দুল আলমিন বলেন মায়ে যালু আব্দি ইتقরব ইলাইয় বিন নওয়াফিল আমার বান্দা যখন বেশি বেশি আমার জন্য নফল ইবাদত করে এগুলো করার মধ্য দিয়ে বান্দা আমার কাছে আসতে থাকে পড়ল আল্লাহ। যত নফল ইবাদত করবেন তত আল্লাহর কাছে যাবেন ফরজ তো করাই লাগবে এটা কম্পালসরি Obligatory ফরজ তো করা লাগবে কিন্তু আল্লাহর কাছে যেতে চাইলে কাছে যাওয়া যায় ফরজ দিয়ে না নফল দিয়ে নফল দিয়ে चिल्লায় বলেন কি দিয়ে নফল হচ্ছে নফল কি ওভার করে যেমনি বেশি টাকা কামানো যায় তেমনি নফল আবাদত করে আল্লাহ তালার প্রিয় বান্দা হওয়া যায় কাছে যাওয়া যায় চিল্লাই বলেন ঠিক কিনা আল্লাহ বলে আমার কোন বান্দা যদি বেশি বেশি নফল এবাদত করা শুরু করে দেয় সে আমার এত কাছে আসে এত কাছে আসে এত কাছে আসে তখন কান দিয়ে যে যা শুনে সে তার নিজের কানে শোনে না আমি আল্লাহর কানে শুনে কনসুবাহ আল্লাহ চোখ দিয়ে তখন সে যা দেখে নিজের চোখে দেখে না আমি আল্লাহর চোখে দেখে আল্লাহ হাত দিয়ে যখন বান্দা কিছু ধরে নিজের হাতে ধরে না আমি হাতে ধরে পা দিয়ে যখন আমার বান্দা হেঁটে যায় বান্দা নিজের পায়ে হাঁটে না আমি আল্লাহর পায়ে হাঁটে তার মানে আমি আর আমার বান্দার মধ্যে তেমন গ্যাপ থাকে না সে যখন শুনে কেমন যেন আমার কানে শুনে সে যখন দেখে কেমন যেন আমার চোখে দেখে সে যখন ধরে কেমন যেন ওই জায়গায় আমি আল্লাহর হাত যুক্ত হয়ে যায় সে যখন দৌড়ায় কেমন যেন আমি আল্লাহর পা দিয়ে দৌড়াই চিল্লায় বলেন ঠেকিরা বদরের প্রান্তরে এক হাজার সৈন্যবাহিনী তলোয়ার অস্ত্র শস্ত্রে সজ্জিত ঘোর সাওয়ার বাহিনী বিশ্বনবী গেলেন তিনশো তেরো জন নিয়ে তলোয়ার নাই ঘোড়া নাই কিচ্ছু নাই আল্লাহর উপর ভরসা করে বিশ্বনবী এক মুষ্টি বালি নিয়ে ওর লুজু বলে নিক্ষেপ করলেন মুহূর্তের মধ্যে প্রতিটি ধূলিকনা বালিকণা কাফেরদের চোখের ভেতরে ঢুকাই দিল কে কারণ আল্লাহ তখন বিশ্ব নবীরা ডেকে বলেছেন নবী আপনি যখন বালু মেরেছেন নিজের হাতে মারেন নাই যখন বালু নিক্ষেপ করেছেন মূলত আমি আল্লাহর হাত দিয়ে বালু মেরেছেন যখন আপনি বালু মেরেছেন এক মুষ্টি বালু যখন কাফের চোখে নিক্ষেপ করেছেন নিজের হাতে করেন নাই কেমন যেন আমি আল্লাহ আমার হাতে বালুটা নিক্ষেপ করেছি আপনি শুধু বালু নিয়ে নিক্ষেপ করেছেন আর প্রতিটি ধুলিকোনা বালিকোনা আমি প্রতিটি কাফের চোখের ভেতরে ঢুকাই দিয়েছি পরে না লাকবা এই জন্য বান্দা যখন আল্লাহর প্রিয় হয়ে যায় বান্দা যখন বেশি বেশি নফল আবাদত করা শুরু করে দেয় বান্দা নিজে কাজ করে না কেমন যেন আল্লাহ নিজেই বান্দার কাজ করে দেয় বেশি করে আওয়াজ ইনশাল্লাহ বলতে পারলেন না তাহলে আল্লাহর কাছে যাওয়ার এক নাম্বার মাধ্যম হচ্ছে সিজদা দেওয়া কি দেওয়া আর হাদিস বা সুন্নার আলোকে আমরা জানলাম আল্লাহ নৈকট্য পাওয়ার দুই নাম্বার মাধ্যম হচ্ছে নফল আবাদত করা কি